RG করে মহিলা ডাক্তার ধর্ষণ এবং খুনের প্রতিবাদে গতকাল অর্থাৎ 14ই আগস্ট রাত 11টা 55 মিনিটে সমস্ত মেয়েদেরকে রাস্তায় নামার আহ্বান করেছিল যে ব্যক্তি বা সংগঠন, সেই ডাকে সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মহিলা পুরুষ নির্বিশেষে সেই ডাকে সকলেই প্রতিবাদের ভাষা নিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু এই প্রতিবাদের ভাষায় দুটি রাজনৈতিক মতাদর্শের মানুষ সবথেকে বেশি রাস্তায় নেমেছিল। একটি হলো সিপিএম, যারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে শূন্য, যাদের কোনো কাজ নেই, যারা 34 বছর ধরে অরাজকতা তৈরি করে রেখেছিল পশ্চিমবঙ্গে, এই মনোভাবের মানুষ ছিল একটা শ্রেণীর। আরেকটি শ্রেণীর মানুষ ছিল বিচ্ছিন্নতাবাদী, স্বাধীনতা বিরোধী শক্তি, আরএসএসের শাখা সংগঠন বিজেপির সমর্থক। এই দুটি মত আদর্শের মানুষ গতকাল রাত্রে মূলত রাস্তায় নেমেছিল। রাস্তায় নেমে একটা খারাপ কাজের প্রতিবাদ, মৌন মিছিল, মোমবাতি মিছিল, শঙ্খধ্বনি, এইগুলো সব কিছুই প্রত্যেকটা মানুষের সমর্থন ছিল। কেউ নৈতিকভাবে সমর্থন করেছে, কেউ প্রকাশ্যে সমর্থন করেছে। যেহেতু যে বর্বরোচিত ঘটনা RG কর হসপিটালের মধ্যে ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদ প্রতিটি মানুষের তরফ থেকেই ছিল, সেখানে রাজনীতির কোনো রং ছিল না। কিন্তু যে সংগঠন বা ব্যক্তিবর্গ রাত জাগার কথা বলেছিল, তারাও অরাজনৈতিকভাবেই বলেছিল। কিন্তু অরাজনৈতিকভাবে বললেও এই প্রোগ্রামটি হাইজ্যাক করেছে সিপিএম এবং বিজেপি। তারা হাইজ্যাক করার পরে RG করের মধ্যে যে তাণ্ডব চালিয়েছে রাত্রে 2 ঘন্টা ধরে, এই তাণ্ডবের দায় এবং দায়িত্ব অবশ্যই সেই সংগঠন, সেই ব্যক্তি বা সিপিএম, বিজেপি এদেরকে নিতে হবে। এখন এই দায় ঝেড়ে ফেলার উদ্দেশ্যে সকালবেলায় এ রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুসলিমদের উপরে দোষারোপ করা শুরু করে দিয়েছে। আসলে এ রাজ্যের মাননীয় বড় বিরোধী দলনেতা তিনি মুসলিম ফোবিয়ায় ভুগছে, অর্থাৎ তিনি আর কিছুদিন পরে জাতি গণনা অর্থাৎ আদমশুমারি যদি বিজেপি সরকার করে এবং সেই আদমশুমারির যে রেকর্ড প্রকাশ হবে, সেই প্রকাশ যখন হবে তখন শুভেন্দু অধিকারী এখন যে মুসলিম ফোবিয়ায় ভুগছে, তখন এই মুসলিম ফোবিয়া তার সাইক্রেটিক রূপ নেবে, অর্থাৎ তিনি মুসলিম ফোবিয়ায় পাগল হয়ে যাবে। এখন এই শুভেন্দু অধিকারী তিনি একটি মানসিক রোগী, বিকৃতি মনের মানসিক রোগী। তিনি ব্যক্তি আক্রমণ এবং মুসলিম বিদ্বেষী সাম্প্রদায়িক উস্কানিমূলক দাঙ্গা বাঁধানোর শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলা এবং বাঙালি কখনোই দাঙ্গা পছন্দ করে না।
আর এই শুভেন্দুর কিছু সহচরী ইউটিউবার আছে, যারা কিনা বিজেপির থেকে টাকা নিয়ে প্রতিনিয়ত তার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে এবং তার গুণকীর্তন করে বেড়াচ্ছে। তার মধ্যে একজন মাইনরিটি ইউটিউবার আছে, যিনি কিনা তার ব্যক্তি ক্যারিশমা আমরা কিছুদিন পরে প্রকাশ করব। তিনি বড় বড় কথা বলে, তিনি হলেন সবথেকে বেশি কমিউনাল, সাম্প্রদায়িক এবং দাঙ্গা বাঁধানোর জন্য যত রকম চেষ্টা শুভেন্দুর সঙ্গে তিনি করে যাচ্ছেন। আর এদিকে শূন্য হয়ে যাওয়া, ক্ষয়িষ্ণু হয়ে যাওয়া বামফ্রন্ট, তাদের কোনো কাজ নেই, না বিধানসভার ভিতরে কাজ আছে, না বাইরে কাজ আছে, না জনগণের সঙ্গে আছে। তারা যে সময়টা রাস্তাঘাটে দিচ্ছে, ফেসবুকে বিপ্লব ঘটাচ্ছে, হোয়াটসঅ্যাপে বিপ্লব ঘটাচ্ছে, লেনিন বাদ ঘটাচ্ছে, তারা যদি এই বিপ্লবগুলো তাদের কর্মী সমর্থকদের কাছে বুথ লেভেলে গিয়ে ঘটাতে পারত, তাহলে তাদের অনেক উপকার হতো। এখন এই 2 ঘন্টা ধরে হসপিটালে যে তাণ্ডব চালিয়েছে, এরা কারা? শুভেন্দু অধিকারী বলছে এরা মুসলিম। সিপিএম এখনও পর্যন্ত মুখ খোলেনি, তার দায় তাদের নিতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী সমস্ত জাজমেন্ট হওয়ার আগে তিনি যখন বলে দিয়েছে কে তাদের নিয়ে এসছে লরি ভর্তি করে, কে তাণ্ডব চালাতে বলেছে, কারা চালিয়েছে, কেন শুভেন্দু অধিকারীকে সিবিআই তাদের লিস্টে রাখবে না বা তাকে কেন পার্টি করা হবে না সিবিআইয়ের কেসে? অবশ্যই দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং শুভেন্দু মুসলিম ফোবিয়ায় ভুগছে এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।